শিয়াদের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে স্ট্র্যাটেজিক সম্পর্ক, কৌশলগত সম্পর্ক। এরা ইসরায়েল ভার্সেস যে আরব যে মুসলিমদের যে লড়াইটা, এখানে ইসরায়েলের চেয়ে এরা ভালো, মন্দের ভালো আর কি, মন্দের ভালো, হ্যাঁ মন্দের ভালো। সেজন্য কৌশলগত সম্পর্ক থাকতে তাদের সাথে। এই কৌশলগত সম্পর্ক আমরা কাফেরদের সাথে থাকতে পারে, কৌশলগত সম্পর্ক না, আদর্শিক সম্পর্ক না। কিন্তু বরাবরই মনে রাখতে হবে, রাফেজি শিয়ারা ভয়ঙ্কর একটা জাতি। এরা যারা ক্ষমতায় আছে এগুলো কিন্তু মুসলমান নয়, এরা কিন্তু ইসলাম আসেনি, এরা এরা বারো ইমামপন্থী, এদের আকীদা অনেক ভয়ঙ্কর। এবং এরা কিন্তু এই টিকে যেতে পারলে এরা ইসলাম প্রতিষ্ঠা করবে না, শিয়াইজম তারা কি করবে, প্রতিষ্ঠা করবে। আমি আশা করি হামাসের যারা ভাইরা আছেন ওরা তাদের সম্পর্কটাকে এই এই জায়গায় সীমাবদ্ধ রাখবেন, কোনোভাবে যেন তাদের আকীদা যেন প্রমোট না হয়। এটা হলো আকীদার বিষয়ে কথা। আদর্শিক সম্পর্ক রাখবো না, এটা স্ট্র্যাটেজিক সম্পর্ক। সেজন্য আমেরিকা ইরান লাগলে আমরা স্বাভাবিক কার পক্ষে থাকবো? আমরা ইরান পক্ষে থাকবো। কিন্তু তার মানে ইরান কিন্তু কি না, তার মানে ইরান হক তা না। হ্যাঁ, আপনার এমনকি দুই কাফের রাষ্ট্রের মধ্যে ওসামা বিন লাদেন রহমতুল্লাহ একটা কথা বলতেন যে আমরা আমেরিকাকে আমরা আঘাত করি, আমরা সুইজারল্যান্ডকে আমরা কি করি নি আঘাত করি। ওরা ওনারা স্পষ্ট বক্তব্য আছে, লিমাযা লা নাযরিবু সুইড মাসালান, আমরা সুইজারল্যান্ডকে কেন আমরা আঘাত করি না, আমরা কেন আমেরিকা আঘাত করি? তো কাফেরদের মধ্যে একটা কি আছে, ক্যাটাগরি আছে, এটা মানতে হবে, এটা একটা কথা। তো ইরানের সাথে আমরা কোনোভাবে আদর্শিক আকীদাগত কোনো যাতে কি না থাকে, মিল না থাকে, কোনোভাবে আকীদাগত কম্প্রোমাইজ, কোনো ক্ষেত্রে আকীদাগত টলারেন্সি এটা মানা যাবে না। হ্যাঁ, স্ট্র্যাটেজিক কৌশলগত সেটা ইয়ে হতে পারে, এটা মনে রাখবো। শেষে একটা কথা আপনাদেরকে বলি, পলিটিক্যাল কথা, এটা আশা করি আপনারা বুঝার চেষ্টা করবেন। এটা আমার একটা এই পলিটিক্যাল সেন্স থেকে আমি কথা বলতেছি। বিশ্ব রাজনীতি আমি যতদূর পড়ছি, দেখেন মধ্যপ্রাচ্যে মুসলিম বিশ্বের পরাশক্তি ছিল ইরাক, দুই নম্বরে লিবিয়া। এই দুটো রাষ্ট্রকে ওরা কিন্তু কি করে দিল, ধ্বংস করে দিল। আপনাদের অনেকের জন্ম হয় নাই, এই ইসরায়েল ইরাকের পারমাণবিক চুল্লু ধ্বংস করে দিয়েছে সাদ্দাম যখন ক্ষমতায় ছিল। লিবিয়াকে তারা ধ্বংস করে দিল, সিরিয়াকে ধ্বংস করে দিল, কিন্তু ইরানকে তারা টিকিয়ে রাখছে। আজকে অ্যাটাক হয়েছে ইরানের পারমাণবিক চুল্লুর ধারে কাছে আক্রমণটা হয় না, আক্রমণ হয়েছে আশেপাশে। ইরানের পারমাণবিক চুল্লুটা হচ্ছে মেন। ইরান টিকে যাচ্ছে কি জন্য?
ইরাককে শেষ করে দিল। হ্যাঁ, যারা এই ঘাড় মোটা করছে আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ওদেরকে এটা ঘাড় মটকে ফেলছে এরা। হ্যাঁ, সাদ্দামও বাতিল, ভ্রান্ত, আরব জাতিবাদ, আরব জাতির যে কমিউনিস্ট সাদ্দাম, বাথ পার্টি কমিউনিস্ট, এবং মিশেল আফলাক ছিল সাদ্দামের গুরু। ইরাকে যে গ্রিন জোন আছে না, গ্রিন জোনে তার কবর আছে। হ্যাঁ, মিশেল আফলাক বাথ পার্টির কি ইরাকের মিশেল আফলাক হচ্ছে হিজবুল বাস আল সরাকি, আরব জাতিবাদ বাথ পার্টির, এরা উনি ছিলেন প্রতিষ্ঠাতা ওখানটা। তো এই মিশেল আফলাকের কবর ওখানে আগা করেছে কমিউনিস্ট সাদ্দাম, কিন্তু যেহেতু সে আরব ছিল এবং এটা সরাসরি ইসরায়েলের জন্য থ্রেট ছিল, এই জন্য সাদ্দামের পারমাণবিক চুল্লু আজকে থেকে আরো তিরিশ বছর আগে ধ্বংস করে ফেলছে। ওখানে লিবিয়াকে ধ্বংস করে দিল গাদ্দাফিকে। কিন্তু ইরানকে বরাবরই ঠিকই রাখছে। ইরানকে আরো বিশ বছর আগে চাইলে কি করতে পারতো আমেরিকা, কি করতে পারতো? মাটির সাথে মিশিয়ে ফেলতে পারতো, একেবারে মিশিয়ে ফেলতে পারতো। ইরানকে ঠিকই রাখছে কেন? এটা শুধু একমাত্র কারণ হলো যে আরবদেরকে জুজুর ভয় দেখাচ্ছে, এই দেখো দেখো এই ইরানিরা পারসানরা, এই তোমাদের শত্রু, তোমাদের শত্রু। সমস্ত আরবদের যুদ্ধের বন্দুকের নল কার দিকে? ইরানের দিকে। এটা ইসরায়েল থেকে ফেরানোর জন্য ইরানকে তারা কি হিসেবে রাখছে? দামি হিসেবে রাখছে। ইরান যদি না থাকতো সমস্ত আরবদের তাদের সেন্স, তাদের পরিকল্পনা, তাদের পুরো লক্ষ্য থাকতো কোন দিকে? ইসরায়েলের দিকে। এই জন্য ইরানকে তারা তাদের সাথেই ঠিকই রাখছে। এই মুনাফেক শিয়াদেরকে আমি কখনো বিশ্বাস করি না এদেরকে, ঠিক আছে? এরা সবসময় বরাবর একটা মুনাফেক জাতি, বিশ্বাসঘাতক জাতি। এরা যে পরিমাণ হয়তো লাভ করতে চায়, হামাস কিছু মিসাইল টিসাইল দিচ্ছে, কিন্তু ক্ষতি কিন্তু সে পরিমাণ তারা সুযোগ পেলে কিন্তু করে দিবে তারা কিন্তু। এই জন্য সতর্ক থাকতে হবে এদের বিষয়ে। এদেরকে ইসরায়েল আমেরিকা মিলে ঠিকই রাখছে এদেরকে। হ্যাঁ, কথা বুঝতেছেন? এটা হয়তো আপনারা আমার কথাটা প্রথমে বুঝতে কষ্ট হবে, একটু বাসায় গিয়ে চিন্তা করি, আমি বাসায় গিয়ে চিন্তা করি বিষয়টা। এরা হলো এই একটা বড় শক্তি। সমস্ত আরবরা, আপনি আমিরাতে যান, সৌদি আরবে যান, কাতারে যান, বাহরাইন পর অন্য সমস্ত আরব রাষ্ট্রের মধ্যে ইরানের একটা আতঙ্ক কাজ করে সবার ভিতরে। ইরানের আতঙ্ক, ইরান না থাকলে সবার মধ্যে ইসরায়েলের আতঙ্ক কাজ করতো। এই জন্য অতদিন পর্যন্ত তারা ইরানকে টিকিয়ে রাখবে যতদিন পর্যন্ত পরিপূর্ণরূপে ইসরায়েল কি হবে না, স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে না। আর যেদিন দেখবেন এদের প্রয়োজন শেষ, সেদিন হয়তো ইরানকে তারা মিটিয়ে ফেলবে। আমরা মনে করতেছি ইরান খুব দক্ষতা দিয়ে, খুব বুদ্ধিশুদ্ধি দিয়ে টিকে আছে। ইরানকে টিকিয়ে রাখা হয়েছে ইরানকে। অনেকের অপছন্দ লাগবে কথাটা, কারণ আমাদের মধ্যে একটা ইরান প্রীতি শুরু হয়েছে এখন নতুন করে। হ্যাঁ, ইরানের প্রীতি তৈরি হয়েছে আমাদের মধ্যে অনেকে, যারা বাইতুল মুকাদ্দাস বিজয় করছে ওমর খাত্তাব, আর এই ইরানি কাফের গুলো ওমর খাত্তাবকে কাফের মনে করে।
যে আপনারা বলতেছেন এই বাইতুল মুকাদ্দাসের যুদ্ধে, বাইতুল মুকাদ্দাসের লড়াইয়ে ইরান আমাদের বহুত বড় আমাদের পক্ষে শক্তি। বাইতুল মুকাদ্দাস বিজয় করলো কে? আবু বকর বিজয় করছিল? কে বলেন না, বাইতুল মুকাদ্দাস বিজয় করছে কে? আমাদের নবীজি বিজয় করছিলেন নাকি? কে বিজয় করছেন এটা? ওমর খাত্তাব, যিনি ফাতিহ বাইতুল মুকাদ্দাস, যার আমল বাইতুল মুকাদ্দাস বিজয় হলো, ওই সাহাবীকে তারা কাফের মনে করে। কারা? এই শিয়ার, এই শয়তানগুলো যেগুলো যাদেরকে ইয়ে করছে। তো এরা কেমনে বাইতুল মুকাদ্দাসের এত বড় খায়রা হয়ে গেল? এরা সালাউদ্দিন এই বিষয়ে এরা মানে না। সুতরাং এদের সম্পর্কে সতর্ক থাকতে হবে আমাদেরকে, রাফেজি শিয়ারা এদের সম্পর্কে। হ্যাঁ, যেহেতু শত্রু অনেক, আপনি সব শত্রুকে একসাথে কি করতে পারবেন না, খেপাতে পারবেন না। এই জন্য কৌশলগতভাবে তাদের সাথে হয়তো নীরব থাকা বা সম্পর্ক রাখা, এতটুকু, এর বেশি না। আরব অঞ্চলে চারটা শক্তি মনে রাখবেন। একটা হচ্ছে আরব জাতীয়তাবাদী শক্তি, সৌদি আরব বা আরব কান্ট্রিগুলো। আর একটা হলো পারসান জাতীয়তাবাদী শক্তি, দুটো কিন্তু জাতীয়তাবাদী শক্তি। তিন নম্বর হলো ইঙ্গ মার্কিন ইহুদি শক্তি, তিনটা। চার নম্বর মুজাহিদের শক্তি। কয়টা শক্তি আরব অঞ্চলে? চারটা। এই চারটা শক্তির মধ্যে দেখেন, আমি আবারও বলতেছি, আরব জাতীয়তাবাদ এটা কি ইসলাম? পারসান শিয়া, পারসান এটা কি ইসলাম? এরপরে এই আমেরিকা, ইঙ্গ মার্কিন ইহুদি, এরা এটা এটা কি ইসলাম? এটা ইসলামের শত্রু। চার নম্বর হচ্ছে মুজাহিদদের শক্তি। এই চার শক্তির মধ্যে একেবারে আমাদের ইয়া হচ্ছে কারা? যারা কি মুজাহিদিনরা, ঠিক কি না? যারা আল্লাহ দিনের জন্য বাইতুল মুকাদ্দাস বিজয়ের জন্য লড়াই করতেছে। বাকি যে তিনটে শক্তি আছে আরব অঞ্চলে, ইসরায়েলি শক্তি, পারসান শক্তি শিয়াদের, এবং আরব জাতীয় শক্তি, এই তিনটার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে কে? ইঙ্গ ইসরায়েলি ইহুদি, এরা হচ্ছে সবচেয়ে খারাপ, ঠিক ঠিক না? এরপর সিরিয়াল হচ্ছে খারাপের মধ্যে পারসানরা, এরপরে খারাপ হচ্ছে কি? আরব জাতীয়তাবাদীরা। এখন আপনি একই সাথে এই তিন শক্তিকে খাওয়াতে পারবেন? সৌদি আরব আমার দুশ্মন, আমেরিকা আমার দুশ্মন, ইরানও আমার দুশ্মন, এটা তো স্ট্র্যাটেজি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছর সিরাত দেখলে আমরা কি দেখবো যে উনি কখনো সমস্ত কুফার শক্তিকে একসাথে কি করার নাই, তিনি ফাংশন করেন নাই। ধন্যবাদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।